আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। ইংরেজি প্রথম পত্রে ভালো করার জন্য আমাদের প্যারাগ্রাফের কোনো বিকল্প নেই। প্যারাগ্রাফ যত বেশি ভালো করতে পারবা, আমাদের ইংরেজিতে তত বেশি মার্ক কিন্তু আসবে। দেখো আমাদের প্যারাগ্রাফে দশ মার্ক, আমাদের ফার্স্ট পার্টের যে প্যারাগ্রাফ সেই প্যারাগ্রাফে কত মার্ক? দশ মার্ক। এখন ফার্স্ট পার্টেও আমাদের প্যারাগ্রাফ থাকে, সেকেন্ড পার্টেও আমাদের প্যারাগ্রাফ থাকে, মানে এক জায়গায় প্যারাগ্রাফ পড়লে আমাদের দুইটা পার্টেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর সেকেন্ড পার্টের আগে যেহেতু তোমাদের বন্ধ নেই, এই কারণে ফার্স্ট পার্টেই কিন্তু মানে ফার্স্ট পার্টের সাথেই কিন্তু প্যারাগ্রাফটা আমি মনে করি এখন শেষ করে ফেলানো উচিত। এখন দেখো এই প্যারাগ্রাফের গুরুত্ব যেহেতু অপরিসীম, প্যারাগ্রাফ যত ভালো হবে তত বেশি মার্ক পাবে, এই কারণে আমাদের প্যারাগ্রাফ খুব ভালো করে পড়তে হবে। এখন প্যারাগ্রাফে ভালো করার জন্য আমাদের প্যারাগ্রাফের সাজেশন অবশ্যই ফলো করতে হবে। দেখো আমরা তোমাদের সেই প্যারাগ্রাফের সাজেশন নিয়ে আলোচনা করব, কিন্তু আমরা একটু বিকল্প পদ্ধতিতে আগে আলোচনা করি। যদি আমাদের প্যারাগ্রাফের সাজেশন কমন না পড়ে তাহলে আমরা যে কাজটা করতে পারবো, যদি প্যারাগ্রাফের সাজেশন কমন না পড়ে তাহলে আমরা যে কাজটা করবো আগে সেই জিনিসটাকে দেখি। দেখো যদি প্যারাগ্রাফের সাজেশন থেকে কমন না পড়ে তাহলে আমরা এখান থেকে চারটা ফরম্যাট দেখাই দিচ্ছি তোমাদের। এখানে দেখো কিছু নাম আছে, এটা হচ্ছে আমাদের গুড সাইড রিলেটেড কিছু প্যারাগ্রাফ আছে। দেখো গুড সাইড রিলেটেড কিছু প্যারাগ্রাফ আছে। যদি আমাদের প্যারাগ্রাফ কমন না পড়ে তাহলে এখানে আমরা ফরম্যাট দেখাই দেবো, জাস্ট সেই ফরম্যাট থেকে তোমরা লিখে দিবা পরীক্ষায়, দেখা যাবে সেইখান থেকে ভালো একটা মার্ক তোমরা পেয়ে যাবা। তো আগে আমরা সাজেশন অনুযায়ী পড়বো, তারপর যদি কমন না পড়ে তাহলে এখানে যে ফরম্যাটটা দেখাবো জাস্ট সেই ফরম্যাটটা ফরম্যাটটা থেকে পড়বা। ওকে দেখো এইখানে আমরা দেখো এখানে প্রায় আঠারোটার মতো নাম দিচ্ছি, এই আঠারোটার জন্য এইখানে দেখো এই যে একটা স্ক্রিনশট নাও, আমি এইখানে মার্ক করে দিচ্ছি। দেখো এই যে এটা হচ্ছে আমাদের গুড সাইড রিলেটেড, ঠিক আছে? গুড সাইড রিলেটেড প্যারাগ্রাফকে এখান থেকে আমরা লিখতে পারবো। যদি পরীক্ষায় কমন না পড়ে তাহলে জাস্ট এই ফরম্যাটটা লিখে দেবা। এই ফরম্যাটের জাস্ট এইখানে একটু তারা খেয়াল করে দেখো, এই ফরম্যাটে এই যে জায়গায় আমি বিষয় লেখা, যে জায়গায় বিষয় লেখা এই জায়গায় জাস্ট প্যারাগ্রাফের নামটা লিখে দেবা। এখানে দেখো বিষয় লেখা আছে, এই বিষয়ের জায়গায় তোমার প্যারাগ্রাফের নামটা লিখে দিবা, ঠিক আছে? যে সমস্ত জায়গায় দেখবা বিষয় লেখা আছে সেই জায়গাগুলো কি করবা, তোমার প্যারাগ্রাফের নামটা লিখে দিবা। আশা করি বিষয়গুলো বুঝাইতে পারছি। দেখো এইখানে এই ফরম্যাট দিয়ে আমরা কতগুলো দেখো, এই যে আমাদের এখানে দেখো environment pollution, air pollution, terrorism, traffic jam, road accident, এই অনেকগুলো কিন্তু এখান থেকে আসে। তোমাদের অনুরোধ করবো আগে আমরা সাজেশন দেবো, সেই সাজেশন ফলো করবো, সাজেশন থেকে যদি না বাদে তাহলে আমরা এগুলো করবো। দেখো এখন দেখো আমাদের এই যে দেখো ভ্যালু অফ টাইম, অনেস্টি, তারপর দেখো এই যে অ্যাম্বিশন, হ্যাপিনেস, এই যে যেগুলো আছে দেখো সকল প্রকার ভালো দিক রিলেটেড অর্থাৎ গুড সাইড রিলেটেড যেগুলো আছে সেগুলোর জন্য আমরা দেখো এই ফরম্যাটটা গঠন, এই ফরম্যাটটা থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবা, এই ফরম্যাটটা পড়ে দেবা, ঠিক আছে? এই ফরম্যাটে দেখো জাস্ট এই যে তোমার ভালো বিষয় কোনো কিছু আসে, মনে করো তোমার আসছে আসছে কি আসছে, কাইন্ডনেস সম্পর্কে আসছে, তাহলে সেক্ষেত্রে আমরা এইখানে জাস্ট বিষয় জায়গায় কি লিখে দেবো, কাইন্ডনেস লিখে দেবো। এখানে বিষয় জায়গায় সেই কি তোমার যেটা আসবে সেই প্যারাগ্রাফের নামটা লিখে দিবা, ঠিক আছে? এখানে প্যারাগ্রাফের নামটা লিখে দেবা, তোমার যেটা আসবে মনে করো পরীক্ষায় কমন পড়ে, তুমি এখন দেখবে এটা ভালো দিক নাকি খারাপ দিক, এটার কোন দিকটা আছে, ঠিক আছে? যেটি যদি ভালো দিকের হয় তাহলে এটা লিখবা, যদি খারাপ দিকের হয় তাহলে এক নাম্বারটা লিখবা। যদি সেটা বিজ্ঞান রিলেটেড হয়, মনে করো তোমার আসছে মোবাইল ফোন সম্পর্কে আসছে, তখন তুমি কি করবা, যদি মোবাইল ফোন মোবাইল ফোন সম্পর্কে আসে তখন তুমি জাস্ট এই ফরম্যাটটা দেখো, এই ফরম্যাটটা এই ফরম্যাটটা লিখে দেবা। এই ফরম্যাটে যে সমস্ত জায়গায় দেখো যে বাংলায় লেখা আছে বিষয়, সেই বিষয় জায়গায় নাম লিখে দেবা। মনে করো তোমার আসছে মোবাইল ফোন, তুমি বিষয় জায়গায় লিখবা কি মোবাইল ফোন, না সব কিছু ঠিক থাকবে একদম সেম টু সেম।
এই জায়গাটায় জাস্ট সেই একটা কাজই করবা, কি লাগবে এখানে বিষয় জায়গায় বিষয়টা তোমার যে নামটা প্যারাগ্রাফটা আসছে সেই প্যারাগ্রাফের নামটা লিখে দেবা। এই যে এখানেও যে সমস্ত জায়গায় বিষয় লেখা আছে বাংলায় সব জায়গায় একই কাজ করবা। যদি তোমার এটা কোনো ব্যক্তি সম্পর্কে আসে তাহলে যে কাজটা করবা, ব্যক্তি সম্পর্কে আসলে নিচের এই ফরম্যাটটা লিখে দেবা, ঠিক আছে। যদি কোনো ব্যক্তি সম্পর্কে আসে, যদি কোনো তোমার হবি সম্পর্কে আসে, ব্যক্তি না, যদি কোনো তোমার হবি সম্পর্কে আসে তাহলে জাস্ট এই ফরম্যাটটা লিখে দেবা। মনে করো তোমার হচ্ছে তোমার গার্ডেনিং, তোমার শখ হচ্ছে কি গার্ডেনিং, বাগান করা হচ্ছে তোমার শখ, তাহলে তুমি এই যে এই, এই গঠনটা লিখে দিবা, ঠিক আছে। এখান থেকে দেখো এই যে আমাদের এখানে নাম দিয়ে আছে কোনগুলো, ঠিক আছে। দেখো এগুলোর জন্য কোনগুলো লেখা হবে, এই যে আটটা আর এই যে উপরে আছে দেখো তিনটে পোয়েম, পরে দেখো writing poem, singing song, keeping diary, এই যেগুলো আছে, ঠিক আছে। দেখো আমার যদি ব্যক্তি সম্পর্কে আসে, বিখ্যাত ব্যক্তি সম্পর্কে আসে, যেমন কাজী নজরুল ইসলাম, মাদার তেরেসা, তাহলে সেই ক্ষেত্রে আমরা এই যে ফরম্যাটটা, এই ফরম্যাটটা থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবা, এই ফরম্যাটটা থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবা, এগুলো লিখবা, ঠিক আছে। ওকে, এখন আমরা দেখো আমাদের যে সাজেশনটা আছে আমরা সেই সাজেশনটা চলে আসি, আমরা সাজেশনটা দেবো। এইটা হচ্ছে আমাদের বিকল্প পদ্ধতি। যদি আমাদের একান্ত কমন না পড়ে পরীক্ষা হলে তাহলে আমরা জাস্ট এই পদ্ধতি অবলম্বন করব, কিন্তু আমরা সবসময় চেষ্টা করব যে আমাদের যে সাজেশন আছে সেই সাজেশন ফলো করার, কারণ সাজেশন ফলো না করে আমরা যদি পড়ি, অর্থাৎ আমাদের যদি এই ফরম্যাট থেকে বই, তাহলে আমরা কিন্তু দশের ভিতরে দশ মার্কই পুরো পাবো না, ঠিক আছে। আমাদের এখানে কিন্তু মার্কের পরিমাণ কমে আসবে, কারণ এই একটা ফরম্যাট অনেকগুলো ফরম্যাট লিখে পুরো মার্ক পাওয়া যায় না, ঠিক আছে। এখন পুরো মার্ক পাওয়ার জন্য আমাদের অবশ্যই সাজেশন ফলো করতে হবে, পুরো মার্ক পাওয়ার জন্য আমাদের অবশ্যই সাজেশন ফলো করতে হবে। তো আমরা চলো সেই সাজেশনটা দেখে এসে দেখো আমাদের প্যারাগ্রাফটা হচ্ছে ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট দুইটা পার্টের জন্য আমরা একবারে সাজেশন দেবো, ঠিক আছে। প্যারাগ্রাফের সাজেশনটা ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট দুইটার জন্য আমরা একসাথে দেবো। তো দেখো আমরা এখানে যে প্যারাগ্রাফগুলোর কথা বলতেছি জাস্ট সেই প্যারাগ্রাফগুলো একবার হলেও সবাই কী করবো, একবার হলেও পড়ে যাবা। দেখো এখানে আমরা প্যারাগ্রাফ পড়বো কি ট্রি প্লান্টেশন পড়বো। আমি আবারও বলি ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট দুইটা পার্টের জন্য কিন্তু আমরা সাজেশন একসাথে দিচ্ছি। আমরা কোনটা পড়বো, ট্রি প্লান্টেশন পড়বো, বুক ফেয়ার পড়বো, আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ পড়বো, ওয়াটার পলিউশন বা এনভায়রনমেন্ট পলিউশন পড়বো, স্কুল ম্যাগাজিন পড়বো, টি স্টল পড়বো, ফার্মার পড়বো, ডিফরেস্টেশন পড়বো, উইন্টার মর্নিং পড়বো, ঠিক আছে, উইন্টার মর্নিং পড়বো। তারপর দেখো প্রাইস হাইক আছে, প্রাইস হাইক পড়বো, প্রাইস হাইক পড়বো, পরে স্টার্ট অ্যাক্সিডেন্ট পড়বো, ট্রাফিক ট্রাফিক জ্যাম পড়বো, and anti discrimination student movement, অর্থাৎ এই আমাদের যে জুলাইয়ের যে আন্দোলন সেই জুলাই আন্দোলনটা। তারপর দেখো আর্লি রাইজিং, তারপর লোডশেডিং, স্কুল লাইব্রেরি, তারপর দেখো আছে আমাদের a rainy day, rainy day learning English, তারপরে দেখো আমাদের আছে learning learning English, dengue fever আর ড্রাগ অ্যাডিকশন। এগুলোর বাইরে যদি আমাদের প্যারাগ্রাফ আসে, আসার সম্ভাবনা খুবই কম, এগুলোর বাইরে প্যারাগ্রাফ আসার সম্ভাবনা খুবই কম। যদি এর বাইরে আমাদের আসে তাহলে যেই কাজটা করতে হবে, তোমাদের প্রথমে যেগুলো দেখালাম, তোমাদের প্রথমে যেগুলো দেখালাম যেগুলো, সেইখান থেকে তোমরা জাস্ট একটা কি করবা লিখে দেবা। দেখবা তোমার যেটা আসছে সেটা কি রিলেটেড, তোমার ভালো দিক, যদি ভালো দিক হয় তাহলে আমাদের দুই নাম্বার গঠনটা লিখে দেবা, যদি খারাপ দিক রিলেটেড হয় তাহলে আমাদের এক নাম্বারটা লিখে দিবা। যদি তোমাদের হবি বা তোমার অভ্যাসগত কোনো কিছু, তোমার যে জিনিসটা হবে তোমার মনে করো তোমার কবিতা লেখা, গান গাওয়া, ডায়েরি লেখা বা বাগান করা, যেটাই আসুক তোমার জাস্ট ওই তিন নাম্বার ফরম্যাটটা লিখে দিবা। যদি তোমার কোনো সায়েন্স রিলেটেড কোনো বিষয় আছে, মোবাইল ফোন, ইন্টারনেট, কম্পিউটার, তাহলে টেলিভিশন, তাহলে তোমরা চার নাম্বার ফরম্যাট লিখে দিবা। যদি মনে করো কোনো ব্যক্তি সম্পর্কে আসে, মনে করো হুমায়ুন আহমেদ সম্পর্কে আসলো, ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে আসলো, তখন আমরা পাঁচ নাম্বার ফরম্যাটটা কিন্তু লিখে দিব, ঠিক আছে। যদি কমন না পাই তাহলে সেই পদ্ধতি আমরা অবলম্বন করব। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করানো থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, কারণ তোমাদের সকল প্রয়োজনীয় ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া থাকবে।